আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা অনেকে জমজম সুইস কটন খুঁজছিলেন, তো তাদের জন্যই জমজম সুইস কটনের ভিডিও। যারা জমজম সুইস কটন নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ক্যাপশনের মধ্যে নাম্বার লিখে দিয়েছি zero one eight four zero eight four seven three seven three. এই নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন এবং যাদের যেই যেই ডিজাইন ইচ্ছে ইচ্ছে স্বাধীন মতো মিনিমাম ছয় পিসের অর্ডার কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন থ্রি পিসের মধ্যে জমজম থ্রি পিসের বেশ সুনাম ছড়িয়ে পড়েছে, আপনারা হয়তো অনেকে জেনেছেন এবং সেই কারণে অনেকেই নক দিচ্ছেন যে জমজম থ্রি পিসের কথা। তো ইনশাল্লাহ এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং নিতে হবে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে, কারণ এগুলো প্রত্যেকটাই খোলা ছবি তোলা খুব কঠিন কাজ। এজন্য যাদের যাদের লাগবে শুধু জাস্ট ভিডিও কল দিবেন এবং দেখে শুনে নিয়ে নেবেন। জমজম Swiss cotton, Zamzam Swiss cotton, ball design, এই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থেকে যেভাবে ইচ্ছে ইচ্ছে স্বাধীন মতো আপনারা নিতে পারবেন। যার যেই ডিজাইন যে কালার ভালো লাগে সেই কালার সেই ডিজাইনও নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই, কোনো শর্ত নেই। তবে মিনিমাম ছয় পিসের অর্ডার কনফার্ম করতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে হলে। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো এরিয়ায়, যে কোনো গ্রামে, যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। অর্ডার প্রসেসিংটা হচ্ছে প্রথমে অর্ডার কনফার্ম করার সময় পাঁচশো টাকা জমা দিয়ে অর্ডার করতে হবে, আর সারা বাংলাদেশে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। দর্শক, অল্প সময়ের মধ্যেই শেষ করে দিচ্ছি, তবে ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।